আলোযুক্ত জায়গায় রাখতে হবে।
এগুলি রেডি হয়ে গেছে।
মিষ্টি আলু চারা
কত সুন্দর শিকড় বেরিয়েছে, এখন শুধু মাটিতে দিয়ে দিলেই হবে।
হুম,
আলুটা সহই আমি রোপণ করে দিয়েছিলাম।
এই যে দেখেন এখানে।
ঢাকার অঞ্চলে কিভাবে খান,
আলু সহ দিয়ে দেবো মাটির ভিতরে। এই যে
সপ্তাহ পরে পরে একটু পরিবর্তন করে দিবেন। আর চারপাশে চারটা কাঠি দিয়ে পানিতে ভিজানো রাখতে হবে।
সবগুলি একসাথে ঠিকমতো পানি দেই গাছে, তাইলেই কিন্তু হয়ে যাবে।
যে কোনো পাত্র নিতে পারেন।
সালামু আলাইকুম। মিঠা আলু গাছের শিকড় কিভাবে আনতে হয় বা গাছ বানাইতে হয় কিভাবে, ওইটার একটা tips দিতেছি আপনাদেরকে। এরকম একটা বোতল নিয়ে এটাকে কাটবেন, কাটার পরে হুম এটা এটাকে কাটলাম, পানি একটু কমাই দিই।
পানি এই গ্লাসটার ভিতরে রাখো, পরে লাগবে।
হ্যাঁ, এখন এই হলো আমার বাজার থেকে কিনা আলু, মিষ্টি আলু।
এই যে এভাবে।
এটা পুরাটি বোতলের ভিতরে জায়গা, বোতলের ভিতরে না যাওয়ার জন্য আমার একটা করতে হইব, এই বোতলটারে চাপাইতে হবে, না
হুম, এই আগুনটা দিলে এই প্লাস্টিক তো আস্তে আস্তে ভিতরে যাবে।
ভিতরে চাপাই দিতেছে যেটা ভিতরে পানির ভিতরে পুরা না যায়, এই জন্য না।
এভাবে প্লাস্টিকের বোতলের মুখটা আটকাই দিলে যখন এই যে গ্লাসটা এই যে এভাবে কাইতে পড়ে গেল না, এই পানিগুলি আর পড়ে না, একদম আটকায় যায়। কি হয়েছে, বাতাসের কারণে হয় না?
এই যে এখানে বোতলটা চাপাই দেওয়া হওয়ার কারণে এটা চাপিয়ে চাপা পানি ভিজায় রাখতে হইব পানিতে।
এই যে আলু কিন্তু এখন এই যে ভিতরে যায় না, পড়ে না।
আলুটা চাপিয়ে রয়েছে, চাপাই রাখছে বোতলটা।
হুম,
এখন পানি যখন শুকিয়ে যাব, এটারে এই যে পিচকারি আছে, পিচকারির মাধ্যমে এই যে ছিদ্র আছে, এই ছিদ্রতে পানি দিয়া ভরিয়ে ভরিয়ে রাখতে হইব। যখন পানিটা নিয়ে এলে এই রাখবেন, রাখার পর যখন পানি শুকায় যাবো গা, তখন এই পিচকারি দিয়া একটা বোতলের থেকে পানি উঠে এই যে যেখান দিয়ে একটু ফাঁক থাকবো, ওই ফাঁক দিয়ে পানি এইভাবে ঢুকাই দিতে হবে।
মানে আলুটা একটুখানি পানির ভিতরে ভেজানো থাকতে হবে সব সময়।
অল্প একটু পানি ভিজানো থাকতে হবে।
হুম,
পরে কয়েকদিন পর দেখবেন আস্তে আস্তে এরকম একটা পুল কি উঠবো, একটা ইয়ে উঠবো।
একটা না অনেকগুলি ওঠে, এই যে শিকড়ে ভরপুর।
এই যে এগুলি উঠছে, এই যে শিকড়, এই যে দেখেন আপনারা দেখেন, এই যে শিকড় কিভাবে জ্বালাইছে। এটা হয়ে গেলে গা, এটা তোর গাছ হওয়া ধরবো।
হুম, পরে এই যে এগুলি আবার ভাঙ্গা এই যে আবার বোতলে ভিজায় রাখছি।
এই যে আবার ভাঙ্গিয়া, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এই যে এই যে দেখেন এখানে, এটা হলো এই ফুলকিটা, এখান থেকে আমরা কাইটা এই বোতলে ভিজায় রাখছি।
মাশাআল্লাহ। হুম,
এই যে এখান থেকে কাইটা আবার এটার ভিতরে রাখলে এটা একটা গাছ,
এই যে একটা, এই বড়টা ভাঙ্গো, ভাঙ্গে দেখো এই বড় এটা, এই যে এখান থেকে কিছুটা দিয়ে কাটো।
এটা দিয়া আবার একটু গোস্তের সাথে কাটতে হইব না,
না না এমনি, এই যে এটা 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 শুধু এটা, একদম এই যে গোড়াটা থেকে।
এই তো
হ্যাঁ দুটি হয়ে গেছে। এই যে এখান থেকে পানিতে ভিজায় রাখলেই এই যে,
এখান থেকে এটার ভিতরে রাখলে এটা তো শিকড় হইতে থাকবো।
হ্যাঁ এই যে সব, এই যে দাঁড়াও শিকড়গুলি দেখাই।
এগুলি রেডি হয়ে গেছে। এখন মাটিতে
এই যে এই যে হাতের নিচে এখন দেখা যায় কত সুন্দর শিকড় বেরিয়েছে।
হুম
এখন শুধু মাটিতে দিয়ে দিলেই হবে।
মাটিতে দিয়ে দিলি
মিষ্টি আলুর গাছ তৈরি করা কিন্তু অনেক সহজ জানলে।
হয়ে গেল এটা তোমার।
এই যে রেডি, তারপরে এখন শুধু বাগানে লাগাই দিলেই হবে।
হুম এখন লাগা। হুম
মাশাআল্লাহ কত সুন্দর না?
হুম আমি তো ভিডিও করি না, মানে তোমরা আনছো। যদি কেউ ভালো লাগে ভিডিওটা, যদি মনে করেন উপকৃত হবেন এটাই, তাহলে একটা লাইক দিয়েন। ওকে,
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সুযোগ করে দিলেন।
কালো একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, এটার ভিতরে মাটি মিক্স করে যেভাবে আর কি টবের মাটি রেডি করি ওইভাবে সবগুলি রেডি করে নিচ্ছি। আর যেগুলি গ্লাসের ভিতরে এই যে শিকড় আসছে এগুলি এই যে এভাবে রাখে দিছি। এই যে এইটা মনে হয় দুই দিন হয় নাই এই ডালাটাতে আর কি রাখছিলাম পানির ভিতরে, দেখেন কত সুন্দর সাদা শিকড় বের হয়ে গেছে। আর এগুলি এক সপ্তাহের উপরে হয়ে গেছে। একদম আলু সহ দিয়ে দিব মাটির ভিতরে, এই যে আলু সহ মাটির ভিতরে দিয়ে দিব। আলুর সাথে যেহেতু এই যে অনেক শিকড়, তাই আমি শিকড় সহ এই আলু সহই দিয়ে দিব। আর যেহেতু অনেকগুলি ডালা হয়েছে ওই ডালাগুলিও থাকবে, আর বাকি যেগুলি এভাবে করে আমি আলুর সাথে আর কি লাগাই দেব। আর এভাবে ডালা ভাঙ্গেও যদি আমি লাগাই দেই তাইলেও হয়ে যাবে। এখান থেকে ভাঙ্গে পানিতে ভিজান লাগবে না, আমি এখনো যদি মাটিতে দিয়া ঠিকমতো পানি দেই গাছে তাইলেই কিন্তু হয়ে যাবে। তারপর এখান থেকে আবার নতুন পাতা আর কি বের হবে। এই আলুটাই যেহেতু অনেকগুলি শিকড় আছে, আমি যদি আলু সহ লাগাই দিই তাইলে এগুলি বড় হয়ে যাবে। আর এগুলি ভাঙ্গা এখন যদি এই ডালাটা ভাঙ্গা আমি আলাদা করে এখানে দিয়ে দিই তাও হয়ে যাবে, আর নয়তো ভাঙ্গা পানিতে ভিজালে হয়ে যাবে। তো কিছুই করবো না, এখানেই আমি এখন যেহেতু লাগাইতে আসছি সবগুলি একসাথে এইটার ভিতরে এখন আর কি লাগাই দেবো।
সবগুলি গাছ লাগানো শেষ, এখন পানি দিয়ে দিচ্ছি। ডালাগুলিও লাগাই দিয়েছি আর আলু সহ লাগাই দিচ্ছি, কারণ গত বছর আমি আলু সহ দিয়েছিলাম তাই জানি হয়ে যাবে, এই বছরও দিয়ে দিলাম। এভাবে পানি দিয়ে রেখে দিব, যেগুলি নতুন ওইগুলি তো শিকড় চলে আসবে। একটু বেশি পানি দিব, নিচে যেহেতু প্লাস্টিক আছে পানি কিন্তু যাবে না, এভাবে আটকে থাকবে। আর ভেজা মাটিতে শিকড়গুলি খুব তাড়াতাড়ি এসে পড়বে।
গত বছর আমি একটা কোকা-কোলার বোতল কেটে সেটার ভিতরে বড় একটা মিষ্টি আলু থেকে চারা তৈরি করেছি। তো কোকা-কোলার বোতলটা যেহেতু মুখটা অনেক বড় ছিল, আলুটা বোতলের ভিতরে চলে যাবে, তাই আমি আলুটার চারপাশে চারটা কাঠি দিয়ে মানে আলুটার ভিতরে দিয়ে দিয়েছি। তারপরে বোতলটার সাথে বেজায় রাখছি যাতে আলুটা পুরাটা পানির ভিতরে ভিজে না যায়। কারণ যখনই চারা তৈরি করব তখন আলুর যেই শিকড়টা মানে মিষ্টি আলুটা কিছুটা পরিমাণ দুই তিন ইঞ্চির মতো পানির ভিতরে ভিজানো সব সময় থাকতে হবে।
আর আপনারা চাইলে এই পানিটাকে এক সপ্তাহ পরে পরে একটু পরিবর্তন করে দিবেন, কারণ পানিটা কিন্তু একটু লাল হয়ে যায়, পানির ভিতরে শ্যাওলা পড়ে যায়, তখন পরিবর্তন করে দিলে ভালো হবে। মিষ্টি আলু চারা তৈরি করার জন্য যে শুধু বোতলেই ভেজাতে হবে আমার মতো এমনটা কিন্তু নয়, আপনারা চাইলে যে কোনো পাত্র নিতে পারেন। মোট কথা আলুটা একটু পানিতে ভেজানো রাখতে হবে। তবে হ্যাঁ, আলু থেকে যদি খুব সুন্দর অনেকগুলি মাথা আপনারা চান যে কিভাবে ভালো বের হবে, তাহলে এটা কিন্তু অবশ্যই রৌদ্রযুক্ত আলোযুক্ত জায়গায় রাখতে হবে। যেমন আমার মতো আমি জানলার পাশে রেখেছি। আপনারা আপনাদের যে কোনো জায়গায় রাখেন না কেন আলোযুক্ত জায়গায় রাখবেন, কারণ যখন অন্ধকারে রাখবেন তখন কিন্তু এই শিকড়গুলি পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন মানে খুব ভালো না হওয়ার সম্ভাবনা থাকে। তাই আলোযুক্ত জায়গায় রাখলে এইভাবে করে খুব ভালো চারা তৈরি হয়ে যায়। তো গত বছরের চারাটা দেখেছেন, মাশাআল্লাহ আমি আমার জানলার পাশে রেখেছিলাম। আর গত বছর কিন্তু আমি ছোট ছোট করে এই ডালাগুলি কেটে আলাদা করে আমি শিকড় তৈরি করি নাই, আমি এই আমার জানলার সাথে পুরাটা বাওয়াই দিছিলাম। আমি খুবই বড় গাছটা অনেক বড় হয়ে গিয়েছিল, পুরো এই আলুটা সহই আমি রোপণ করে দিয়েছিলাম। তারপরে দেখেন আমার এই বাস্কেটটা ভর্তি হয়ে গেছে আলু শাকে। আর এই আলু শাক খেতে কিন্তু মিষ্টি আলু শাক খুব মজা, আপনারা যারা খেয়েছেন আপুরা অবশ্যই তো জানেন। আমি জানি না আপনাদের কার কার অঞ্চলে কিভাবে খান, তো আমি এটাকে ভাজি করেও খাই, চিংড়ি মাছ দিয়ে ভাজি করি, আবার অনেক সময় কয়েক রকমের শাক মিলিয়ে রান্না করি মাছের মাথা দিয়ে, খুবই ভালো লাগে। তো আপুরা আপনারা কি এই মিষ্টি আলু শাকটা কি খান, আর আপনারা কে কিভাবে খান আমাকে জানাবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই।